মনোয়ার হোসেন খান আমার বিরুদ্ধে লিখছে যে আমি মুক্তিযোদ্ধা না, এবং আমাকে মুক্তিযোদ্ধা প্রমাণ করতে হলো। আমি যে আপেল মাহমুদ, আমি জীবিত থেকেই প্রমাণ করছি যে আমি জীবিত আছি।
মহান স্বাধীনতা যুদ্ধের রণাঙ্গনে মুক্তিযোদ্ধাদের অনুপ্রেরণা জাগানো গান মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, কালজয়ী এই গানের সুরকার ও গায়ক আপেল মাহমুদ। সবার কাছে একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে পরিচিত তিনি। তবে স্বাধীনতার চুয়ান্ন বছর পর একুশে পদকজয়ী এই শিল্পীকে নতুন করে প্রমাণ দিতে হলো তিনি মুক্তিযোদ্ধা। সম্প্রতি আপেল মাহমুদের মুক্তিযোদ্ধার পরিচয় নিয়ে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা অভিযোগ করেন এক ব্যক্তি। সেই অভিযোগের প্রেক্ষিতে সোমবার বিকেলে কুমিল্লার সার্কিট হাউসে জামুকার শুনানিতে হাজির হন তিনি। প্রমাণ দেন তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধাদের প্রেরণা যোগানোর পাশাপাশি পাক সেনাদের বিরুদ্ধে অস্ত্র হাতে লড়াই করা আপেল মাহমুদ কুমিল্লার জেলার মেঘনা উপজেলার বাসিন্দা। জামুকার সূত্র থেকে জানা গিয়েছে, পাঁচ আগস্টের পর স্বাধীন বাংলা বেতার কর্মী পরিষদের সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন আপেল মাহমুদের বিরুদ্ধে জামুকার অভিযোগ করেন। সেই নোটিশে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে যাবতীয় দলিল ও সাক্ষ্য উপস্থাপনের জন্য বলা হয়। সোমবার বিষয়টি নিয়ে কুমিল্লা সার্কিট হাউসে শুনানি হয়। শুনানিতে জামুকার মহাপরিচালক শাহিনা খাতুন সহ সাত সদস্যের প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। এদিনে জেলার বিভিন্ন উপজেলার বেশ কয়েকজন মুক্তিযোদ্ধার বিরুদ্ধে আসা অভিযোগের শুনানি করা হয়। জামুকার মহাপরিচালক শাহিনা খাতুন গণমাধ্যমকে জানান, আপেল মাহমুদ যথাযথভাবে প্রমাণ দিয়েছেন তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। তিনি যদি গান গেয়ে উদ্বুদ্ধ করার মতো ঘটনা সম্পৃক্ত থাকেন তাহলেও সহযোগী মুক্তিযোদ্ধা হিসেবে খেতাব পেতেন, কিন্তু কাগজপত্রের প্রমাণ করেছে তিনি অস্ত্র হাতে রণাঙ্গনে যুদ্ধ করেছেন। জামুকার এই কর্মকর্তা আরও জানান, পাঁচ আগস্টের পর কুমিল্লা জেলা থেকে একত্রিশ জন মুক্তিযোদ্ধার বিরুদ্ধে অভিযোগ আসে। সেসব অভিযোগের প্রেক্ষিতে কুমিল্লা সার্কিট হাউসে দুটি কমিটিতে শুনানি করা হয়েছে। আপেল মাহমুদ বলেন, জীবিত থেকেই দ্বিতীয়বার প্রমাণ করতে হয়েছে আমি মুক্তিযোদ্ধা। বিষয়টি নিয়ে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের সদস্যরা দুঃখ প্রকাশ করেছেন। তিনি আরও বলেন, মহান স্বাধীনতা যুদ্ধে ক্যাপ্টেন মতিউর রহমানের কমান্ডে আমি তিন নম্বর সেক্টরের সরাসরি যুদ্ধ করেছি। উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল পর্যন্ত আমরা নরসিংদী জেলার বিভিন্ন এলাকায় যুদ্ধ করেছি। নরসিংদী থেকে আমরা চলে যাই ক্যাপ্টেন নাসিমের আন্ডারে আশুগঞ্জে। সেখানে আমরা ভৈরব রামনগর ব্রিজে পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করি। সেখান থেকে Ramnagar bridge, Bhairab, Ashuganj, Habiganj, Chuadanga, Chunarughat, Chandpur T station, Telpara T স্টেশনে যুদ্ধ করেছি। তেলিয়াপাড়া উনিশশো একাত্তর সালে আমার শেষ যুদ্ধক্ষেত্র ছিল। আশুগঞ্জে যুদ্ধের সময় আমার বাঁ চোখের পাশে আঘাত লাগে।
কুমিল্লার সার্কিট হাউসের আপেল মাহমুদের সঙ্গে উপস্থিত ছিলেন তার সহধর্মিণী নাসরিন মাহমুদ, বীর মুক্তিযুদ্ধ একুশে পদকপ্রাপ্ত সদ্য সৈনিক মনোরঞ্জন ঘোষাল, বাংলাদেশ বেতারের সাবেক পরিচালক বীর মুক্তিযোদ্ধা আশরাফুল আলম, বীর মুক্তিযোদ্ধা জাহাঙ্গীর হায়াত খান, বীর মুক্তিযোদ্ধা সুভাষ সাহা সহ কয়েকজন। কুমিল্লার জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার বলেন, পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করেছেন জামুকার সদস্যরা। আমরা শুধু শুনানির স্থানটি নির্ধারণ করে দিয়েছি। ঢাকা থেকে আসা জামুকার মহাপরিচালক সহ প্রতিনিধি দল শুনানি পরিচালনা করেছে। আপেল মাহমুদ স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানের গায়ক হিসেবে পরিচিত হলেও তার বেশ কিছু গান আজও মানুষের হৃদয়ে রয়েছে। তীরহারা ওই ঢেউর সাগর পাড়ি দেব রে গানটিও তার একটি বিখ্যাত গান। সঙ্গীতে অবদানের জন্য দু হাজার পাঁচ সালে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার একুশে পদকে ভূষিত হন। দেশাত্মবোধক গান ছাড়াও রবীন্দ্রসঙ্গীত, লালন গীতি, গণসঙ্গীত ও আধুনিক ধারার গান গেয়ে মানুষের মনে স্থান করে নিয়েছেন আপেল মাহমুদ। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।